আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। আমি রণক্ষেত্রে যখন গিয়েছিলাম, আমার মায়ের দেয়া স্বর্ণ আমার মাজায় বাঁধা ছিল। যুদ্ধে আহত হওয়ার পর যখন আমি পাইকগাছায় আমাকে নিয়ে আসা হয়, পরদিন সকালবেলায় নৌকোযোগে আমার মায়ের কাছে পৌঁছে দেওয়া হয়। আমার মা স্বর্ণ দিয়েছিল, আমি আমার মায়ের বড় বেটা, বড় ছেলে, যদি অর্থের অভাবে পড়ি, খাওয়ার অভাবে পড়ি, তার যে স্বর্ণ বিক্রি করে দেওয়ার কথা আমার মা বলেছিলেন। কিন্তু কলকাতার বউবাজারে স্বর্ণ বিক্রি করতে যে আমি মায়ের সে স্বর্ণ বিক্রি করতে পারি নাই। আহত হওয়ার পরে আমার মা যখন আমাকে নৌকা থেকে কোলে করে তুলে নিয়ে গেল, মা ঘরে রাখার সঙ্গে সঙ্গে মাজা থেকে সেই স্বর্ণ খুলে মায়ের হাতে দিয়ে বললাম, মা, আমি তোমার স্বর্ণ বিক্রি করতে পারি নাই। আমার মায়ের বড় ছেলে, আমার মতো এমন অনেক ছেলে, অনেক সন্তান এই স্বাধীনতার জন্য কষ্ট করেছে। এই মা, এই মাটি আমার কাছে রক্ত চেয়েছিল, আমি রক্ত দিয়ে আমার ঋণ শোধ করার চেষ্টা করেছি। আমি এখনো জীবিত। আমার যে সময়, কতদিন আমি বেঁচে আছি জানি না, যেটুকু সময় আমার আছে, দৈনন্দিন আমার নিজের কাজের পর যেটুকু সময় বেঁচে থাকে, সেই সময়টুকু আমি একজন মুক্তিযোদ্ধা, একজন অসহায় মানুষের জন্য দান করে দেই। 1971 সাল প্রশিক্ষণ গ্রহণার্থে ভারতে গমন করে দেরাদুন মিডিয়া একাডেমিতে ট্রেনিং গ্রহণ করি। কিছু নিজের কথা এখানে বলে ফেলছি। আমি দুইটি সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছি, একটা অপারেশনে অংশগ্রহণ করেছি। প্রথম অপারেশন ছিল National Bank of Pakistan, Satkhira. শত্রু বাহিনীর অর্থ ব্যাংক থেকে আমরা সংগ্রহ করেছি এবং প্রবাসী সরকারের কাছে জমা দিয়েছি 2,46,00,000 রুপি, পাকিস্তান রুপি। সরকারের কোষাগারে আমরা কোষাগারকে সমৃদ্ধ করেছি। আমরা বিভিন্ন উপায় অস্ত্র সংগ্রহ করেছি, শত্রুর সঙ্গে লড়াই করে তার অস্ত্র কেড়ে নিয়েছি এবং সেই অস্ত্র আমরা স্বাধীনতা যুদ্ধের পর এই সরকারের কাছে জমা দিয়েছি। সুতরাং সরকারের অর্থ ভান্ডার সমৃদ্ধ করেছিলাম, অস্ত্র ভান্ডারও সমৃদ্ধ করেছি। যে উদ্দেশ্যে আমরা লড়াই করেছিলাম, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এটা ছিল আমাদের মূল লক্ষ্য। কতদূর আমরা অর্জন করতে পেরেছি আমরা বলতে পারি না, সেটা জনগণই কি বলবেন। আমরা এই ২.৫ লক্ষ মুক্তিযোদ্ধার জন্য যুদ্ধ করিনি, সেই ৭.৫ কোটি মানুষের জন্য যুদ্ধ করেছিলাম। যুদ্ধোত্তর বাংলাদেশে আমার যা দায়িত্ব ছিল সে দায়িত্ব আমি পালন করতে পারিনি, আমার নিজের সমালোচনা করছি। যুদ্ধোত্তর বাংলাদেশে যে কোনো বিপ্লবোত্তর দেশে বিপ্লবী সরকার গঠিত হয়, যারা যুদ্ধে অংশগ্রহণ তাদের নিয়ে সরকার গঠিত হয়, তা আমার দেশে হয়নি। যিনি যুদ্ধে যাননি, ৯ মাস শত্রুর সাথে লড়াই করেননি, যিনি না খেয়ে থাকেননি, যিনি আগান বাগানে ছুটে বেড়াননি, মুক্তিযুদ্ধের ৯ মাস লুঙ্গি পরে কাঁচা মেরে রাত কাটাননি, শত্রুর মুখোমুখি যিনি হননি, তিনি স্বাধীনতার মর্ম কি করে বুঝবেন? স্বাধীনতার মর্ম তাকেই বোঝা উচিত যিনি এই লড়াই অংশগ্রহণ করেছিলেন এবং ৯ মাস মৃত্যুর মুখোমুখি তারা যারা লড়াই করে পরাজিত করে এই দেশকে মুক্ত।